এটা হচ্ছে ইয়েলো কালার, চমৎকার একটা ইয়েলো আসছে। ইয়েলোটা অনেক সুন্দর, হ্যাঁ এটার ইয়েলোটা অনেক সুন্দর। এই আসবে হচ্ছে ইয়েলো কালার। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই আসবে হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস। ওয়াও, এত পারফেক্ট একটা ইয়েলো আসছে, এত পারফেক্ট। সবসময় একটু ঘিয়া টাইপ ইয়েলো আসে, এই ইয়েলোটা আসে না, একটু বাসন্তী ইয়েলোর ভেতরে এই কালারটা দারুণ সুন্দর। ফুল বডি এমব্রয়ডারি করা সুইচ ভয়েলের মধ্যে। হ্যাঁ, আপন মনে করে দিয়ে দাও, আপন মনে করে দিয়ে দিলাম। চাঁদনি, লালটা যাকে আপুর জন্য আগে সরাও, পরে ড্রেস ভাগে পাবে না, কানবে এই ছোট মেয়েটা। আচ্ছা, তো এই আসছে হচ্ছে ফুল ড্রেসটা, এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা। লাল পরলে আপনার কি সুন্দর লাগবে, আমি একটু চিন্তা করে আসি। এই হচ্ছে ড্রেসের ব্যাক, অল ওভার ব্যাক এরকম কাজ করা, সাইডে এই যে প্যানেল এমব্রয়ডারিটা দিয়েই দেওয়া আছে, এটাই সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাকে নিচে সেট করে নেবেন। ইয়েলোটা কি পরিমাণ সুন্দর, জাস্ট আমি ধরার পর আমার গায়ের কালার দেখেন, ইয়েলো পরলেই তেমনি অনেক সুন্দর লাগে। এই স্ক্রিনশটটা নেওয়া তো তাড়াতাড়ি নেই, আসো যাও। আচ্ছা, তো এই আসবে হচ্ছে ড্রেসের স্লিভ, এখন ডিলিট করে দিবে। এই আসবে হচ্ছে ফুল স্লিভ।
ও কিছু লিখেছে ড্রিম গার্ল,
হ্যাঁ, এটা আসছে হচ্ছে ফুল স্লিভসটা এরকম সুন্দর করে সামনে, হ্যাঁ কাটওয়ার্ক করে নিতে পারবেন।
কিন্তু থাকে লাইভে থাকে,
আর এটা আসছে হচ্ছে প্যাচেজ, প্যান্টে যাবে, ডিলিটও শেষ।
দিলে তো শেষ।
এটা আসবে হচ্ছে ড্রেসের প্যান্ট। ওয়াও, মারাত্মক সুন্দর, হলুদটাও সুন্দর। হ্যাঁ, হলুদ হলেও আমি রাজি, আমার সমস্যা নেই, হলুদে অনেক সুন্দর লাগছে। আমার মনে হয় হলুদ ড্রেস নাই, তাই না? অনেক দিন নাই। সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস আসছে হচ্ছে ৮,২০০ টাকা, ঢাকাতে ডেলিভারি চার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ১৩০ টাকা। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। Monpura Boutique আমার পেজে, এবং এটা অনেক সুন্দর জোহরা গোল্ড। I wish আমি এটার 8 মানে 12টা জামা নিয়ে যেয়ে সুন্দর একটা সেট বানায়া আমার জন্য রেডি করে রাখবো। আমি এক একদিন এক একটা করে লাইভে আসবো, আর আপনাদেরকে এরকম করে দেখায় চলে যাবো, বলবো ড্রেস নেই। ব্যাপারটা কি সুন্দর হবে চিন্তা করেন। আর আপনারা সারাদিন ইনবক্স করবেন আপুর পরা জামাটা, আর মডারেটররা বলবে নাই।